আমরা এখন পড়ব কি উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে। এটা খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে। আচ্ছা, উপসর্গের কিছু ধ্বনি ও শব্দ রয়েছে যাদের নিজস্ব কোনো অর্থ নাই। তাহলে কি উপসর্গের কিছু ধ্বনি আছে, কিছু শব্দ আছে যেগুলো নিজস্ব কোনো অর্থ নাই, কিন্তু এই শব্দগুলো অন্য একটি শব্দের আগে বসে সেই শব্দকে একটি অর্থবোধক শব্দে পরিণত করে। তাহলে কি উপসর্গের কিছু ধ্বনি আছে এবং কিছু শব্দ আছে যেই শব্দগুলোর নিজের কোনো অর্থ নাই, বাট এগুলো অন্য একটা শব্দের আগে বসে একটা অর্থবোধক শব্দ তৈরি করে। যেমন অনা। এখন এই অনা একটা উপসর্গ, এর নিজস্ব কোনো অর্থ নাই, কিন্তু আবাদ শব্দের আগে যদি অনা শব্দটা বসানো যায় তাহলে কি হয়, এটা একটা অন্য একটা শব্দ হয়। কীরকম? অনা যোগ আবাদ, উপসর্গ যোগ করলে কি হয়? অনাবাদ। তো অনাবাদ বলতে কি বোঝায়? যে আবাদ নেই যার অর্থে, মানে আবাদ নেই যার, মানে তার কোনো ফসল নেই, যার কোনো আবাদ নেই। তাহলে অনা বসানোর ফলে কি আবাদটার বিপরীত অর্থ প্রকাশ করতেছে। তাছাড়া অনাচার, অনাসৃষ্টি, অনাবৃষ্টি এগুলো ও ভিন্ন ভিন্ন অর্থ পোষণ করে। উপসর্গের নিজের অর্থ না থাকলেও সে অন্যের অর্থের উপর আধিপত্য বিস্তার করতে পারে। এজন্য বলা হয় উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে।